এখন তো বেশি হয়েছে না আরো। এই ম্যাম কথা না কই তো দেন আর দুইজনে দেন, খালি কথা কয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোরবানি উপলক্ষে গরিবের মাঝে গরিবের মাঝে কোরবানি গোশত বিতরণ করছেন চরমোনাই ইউনিয়ন স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর তার দায়িত্বে গোশত বিতরণ করছেন।
আস্তে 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 মাল আছে, যার কারণে তোর দরকার আছে। আস্তে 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 আস্তে, এই রাস্তা খারাপ না, রাস্তা খারাপ না। আস্তে আস্তে বাইরান সবাই, আস্তে আস্তে বাইরান, কথা বললেন না। আস্তে আস্তে বাইরান, আস্তে আস্তে বাইরান, আস্তে আস্তে বাইরান। আগে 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 আমাদের গোস্তের রং আলাদা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোরবানি উপলক্ষে গরিবের মাঝে কোরবানি গরুর গোশত বিতরণ করছেন চরমোনাই ইউনিয়ন স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর তার দায়িত্বে গরুর গোশত বিতরণ করছেন।
পারো না হে।
ওদিক যা, ওদিক যা, উল্টো যা, উল্টো যা, যাও যাও, রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার করো। আবার এমনি কাছে যায় বলো, সামনে রাস্তা কর। বলো ওদিক যা, ওদিক যা, এদিকে এসছে, এদিকে এসছে, মুখ গায়ে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাও সরাও, আরেকটা ভাই ধরো, আরেকটা ধরো। মহিলারা এদিকে আসবেন না, মহিলারা ওই পাশে যান, মহিলারা ওই পাশে যান। ওখানে বই তো দেওয়া আছে, ওখানে বই তো দেওয়া আছে নাকি? নামাও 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 নামাও।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোরবানি উপলক্ষে কোরবানির গরুর গোশ গরিবের মাঝে বিতরণ করছেন চরমোনাই ইউনিয়ন ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর তার দায়িত্বে বলতে বিতরণ করছেন।
আরে দুই তিনজন আজকে তো আরো লোক ঢোকে, লোক লোক ঢোকে ভাগ দিয়া, ভাগ দিয়ে লোক ঢোকে, আমি নিজে দেখছি ঢোকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই রাস্তা ক্লিয়ার করো, রাস্তা এদিক এদিক এদিক।
এ আমরা পশ্চিম পাশে সরেন। এ জাকির ভাই, এ জাকির ভাই, এ আমি সরা সবাই।
এই এখানে এই লোকগুলো খাড়াইছে কেন বুঝলাম না।
জি দেওয়া ভাই, সে জনগণের প্রতিনিধি হিসেবেই তার মুখে মাইক নেওয়া লাগে, যেহেতু লোকজন অনেক বেশি, সুবিধা ক্ষেত্রে মাইক ব্যবহার করা হচ্ছে।
এই রাস্তাটা ক্লিয়ার রাখেন, রাস্তাটা রাস্তা খাড়ায় কেন লোকগুলো? এই বেটা রাস্তা খাড়াইছে কেন তোরা?
না পাইলে না পাইলে
ওই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ কথা কইস না। এটা আম, এটা আম, যে ঢোকবে হেই পাইবে, যে ঢোকবে হেই পাইবে। হ্যাঁ এটা মকবুলে আম, মকবুলে আম। হ্যাঁ এই তো হয়ে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোরবানি উপলক্ষে গরিবের মাঝে গোশত বিতরণ করা হচ্ছে। আমাদের চরমোনাই ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর, তার দায়িত্বে গরুর গোশত বিতরণ করা হচ্ছে গরিবের মাঝে কোরবানির গোশত।
একবার নিয়ে রাখেন, এরপর যারা আছেন মাথা পিছু আগে লইয়া লন। আসো আসো আসো, বরকত এটা। ওকে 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 ওকে। না পরে ঢুকতে হইবে, শেষ করে লই রংপান ক্লিয়ার করার পর। হ্যাঁ হ্যাঁ একটা রাখেন, দুটো পাশে খাড়ান, একটু পাশে খাড়ান, দেওয়া শেষ হোক। মোতালেব ব্যবস্থা করবে গিয়া। ওকে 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 ওকে। এই তো আটকাও আটকাও।
বাইরে ভাড়া নেবে, যারা বাইরে ভাড়া নেবে। গেটে খেলা করতে হবে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন কোরবানি উপলক্ষে গরুর গোশত বিতরণ করা যে লাইন দেখছেন, গরিবের মাঝে গরুর গোশত বিতরণ করা হচ্ছে চরমোনাই থেকে। গরুর গোশত বিতরণের দায়িত্ব রয়েছেন চরমোনাই ইউনিয়ন স্বনামধন্য চেয়ারম্যান সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। আমি সরাসরি লাইভ সম্প্রচার করছি চরমোনাই থেকে আনোয়ার হোসেন। হাজারো মানুষের ভিতরে বিভিন্ন কথা আসবে, হাজারো মানুষের ভিতরে বিভিন্ন কথা আসবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্বনামধন্য চেয়ারম্যান হুজুরের দায়িত্বে গরুর গোশত বিতরণ করা কার্যক্রম চলছে চরমোনাই থেকে।
আপনারা বেরোন, বেরোন, এই বাইরে যারা আছেন, যারা কাজ করেন নাই তারা বের হন, যারা কাজ করেন নাই তারা বের হন।
এখানে কোরবানিতে শরীক রয়েছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখের চরমোনাই, সৈয়দ নুরুল করিম হুজুর, সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব এবং আফা সহ সৈয়দ মুসাদ্দিকুল আল মাদানী সাহেব সহ অনেকেই কোরবানি শরীক রয়েছেন এবং এর নিজ দায়িত্বে বিতরণটা করতেছেন আমাদের স্বনামধন্য চেয়ারম্যান সাহেব চরমোনাই ইউনিয়ন।
খালি মহিলারাই কোনো পোলাপান করতে
এ জায়গায় আপনার হাজারের উপরই হাজারের উপরই গরিব গরিব মানুষ আসে গরু গোস গরু গোস নিতে। প্রতি বছর থেকে এরকম দেয়া হয়, প্রতি বছরই এরকমের চরমোনাই থেকে গরু গোস বিতরণ করা হয় কোরবানির। প্রিয় বন্ধুরা, আপনারা সুখে থাকবেন। আমি এখনকারের মতো বিদায় নিতে যাচ্ছি। আমি সরাসরি চরমোনাই থেকে লাইভ সম্প্রচার করছি। Mohammad Anwar Hossain Titu, Facebook I D Anwar Hossain. আমার জন্য খাস করে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য খাস করে দোয়া করি। আল্লাহ পাক যেন আমাকে সমস্ত বালা মুসিবত থেকে এবং সমস্ত রোগ মুক্ত থেকে পরিবারবর্গর হেফাজত করেন। আসসালামু আলাইকুম।